বন্ধুরা, ব্লগ টু চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি চলে এসেছি আজ ashok nagar chemical মোড়, ashok nagar science park আমি চলে এসেছি, আমি আর আমার ব্যাটালিয়ান। আজ এখানে প্রবেশ মূল্য কত, এখানে রোপে পার হেড কত, সম্পূর্ণ তথ্য তোমাদেরকে দেবো। কিভাবে আসবে, কখন খোলা থাকে, কোন মাসে, সম্পূর্ণ তথ্য দেবো। তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে, আর আমার সঙ্গে থাকতে হবে। তো চলো যাই, পুরো তথ্য তোমাদের কাছে তুলে ধরি আর সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ashok nagar science park আসতে হলে তোমাদেরকে শিয়ালদা বনগাঁ লোকাল ধরে ashok nagar স্টেশন অথবা হাবড়া স্টেশনে নামতে হবে। সেখান থেকে অটো বা টোটো ধরে কেমিক্যাল মোড় যেতে হবে। এই সায়েন্স পার্কের প্রবেশ মূল্য পার হেড তিরিশ টাকা। এই পার্কটি পয়লা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে এবং মার্চ মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত আড়াইটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। সায়েন্স পার্কের রোপে সবথেকে বড় একটি মজার জিনিস, যেটাতে এই পার্কে গেলে না উঠলেই নয়। এই রোপে উঠতে গেলে টিকিট কাটতে হবে তোমাদেরকে, রোপের সামনেই কাউন্টার আছে সায়েন্স পার্কের ভেতরে। রোপের টিকিট মূল্য পার হেড চল্লিশ টাকা পড়বে। আর আমরা উঠে পড়লাম রোপে। এখন রোপে থেকে আমরা উপরে উঠছি। ওহ, সম্পূর্ণ একটি আলাদা অনুভূতি। তোমরা সায়েন্স পার্কে আসলে রোপেতে অতি অবশ্যই উঠবে। রোপে ওঠার পর উপর থেকে পার্কের সম্পূর্ণ ভিউটি তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, সায়েন্স পার্কের মধ্যে রয়েছে পিকনিক স্পট এবং এখানে বিভিন্ন জায়গা থেকে পিকনিক করতে আসছেন সকলে। এখানে সবাই পিকনিক করতে আসতে পারবে এবং তার জন্য যোগাযোগ করতে হবে সায়েন্স পার্কের কর্মকর্তাদের সঙ্গে।
এবার চলে এলাম বোটিং সাইড, যেখানে কিনা একটি রয়েছে ঝুলন্ত ব্রিজ এবং সম্পূর্ণ ভিউটি পাবে বোটিং সাইডের। বন্ধুরা, সায়েন্স পার্কের ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে একটা কমেন্টস করে জানাবে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.